গরুর পায়া বা নিহারি একটি জনপ্রিয় ও সুস্বাদু বাঙালি খাবার, যা সাধারণত বিশেষ করে কোরবানি ঈদের পরে বা শীতকালে মানুষ সকালে রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করে। তবে অনেকে আছে গরুর নেহারি বা গরুর পায়াটা ঈদের কিছুদিন পরে এটা খেয়ে থাকেন। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, কারণ আমার আম্মা আজকে গরুর পায়া রান্নার প্রসেস করেছেন। ইনশাল্লাহ এই পুরো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। গরুর পায়া রান্নার জন্য যে বিষয়গুলো লাগবে, যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছুই আসলে লাগে। যত ধরনের গরম মশলা আছে, তারপর তেজপাতা, লবণ, তেল, পানি, এগুলো তো সবই লাগবে। তো আমার আম্মুকে আমি আজকে দেখেছি গরুর পায়াটাকে সকালবেলা পানিতে ভিজিয়ে রেখেছে। ভিজিয়ে রাখার পর আমি দেখলাম যে এটা থেকে আসলে এত পরিমাণ তেল বের হচ্ছে যে পানির উপর আসলে তেলগুলো ভাসতেছে। তো এটাকে গরম পানি দিয়ে আমার আম্মু প্রথমে ভিজিয়ে রেখেছিল, পরে এই পায়াগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করেছিল। করার পরে বড় হাঁড়িতে, একটা বড় হাঁড়ি নিয়েছে, কারণ পায়াগুলো আসলে অনেক পিসগুলো অনেক বড় থাকে। তারপর সেখানে পেঁয়াজ কুচি থেকে শুরু করে সব কিছু এই পায়ার সাথে মিক্স আপ করেছে। মিক্স আপ করার পর মশলা সহ পুরো প্রসেসটাকে হচ্ছে রান্না করেছে। তো এটা আসলে নিয়ম হচ্ছে যেই দিন রান্না করা হয় ওই দিন আসলে এটা খাওয়া যায় না। এটার মূল টেস্টটা পাওয়ার জন্য এটা আসলে 2 দিন বা 3 দিন ধরে এটা জাল দিতে হয়। এরপর যখন এটা খাওয়া হয় এটার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো আমি আজকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম এবং যেই দিন এই জিনিসটা খাওয়ার উপযুক্ত হবে সেই দিনের একটা চিত্র বা ভিডিও আমি করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন সবাই।